বর্তমানে নদীর যে পরিস্থিতি আমরা দেখছি, যে আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন, মূলত নদীতে কিন্তু আসলে কোনো জেলে নেই বা জালও নেই। তো আজকে রাত বারোটার পরে কিন্তু এমন পরিস্থিতি থাকছে না, কারণ আমরা নিশ্চয়ই জানি যে ভোলার মেঘনা এবং তেঁতুলিয়া নদী সহ দেশের ম্যাক্সিমাম নদীতে মা ইলিশ ধরার জন্য যে অবরোধ ছিল, সেই অবরোধটি আজ রাত থেকেই শেষ হচ্ছে।
টানা বাইশ দিনের অপেক্ষার অবসান। আজ শনিবার মধ্যরাত থেকেই আবারও নদীতে নামতে পারবেন ভোলার দুই লাখ জেলে। ইলিশ শিকারের নিষেধাজ্ঞা শেষ হওয়ায় জেলে পল্লীগুলোতে এখন উৎসবের আমেজ। কেউ জাল বুনছেন, কেউ ট্রলার মেরামত করছেন। দীর্ঘ বিরতির পর নদীতে নামার প্রস্তুতিতে ব্যস্ত সবাই।
বাইশ দিন তো অভিযান ছিল, এই বাইশ দিন তো আমরা যেমন নাম নামি নাই, নদীতে যাইতে পারি নাই। এখন মনে করেন অভিযান শেষ হয়ে গেছে, এখন আমরা রাত্রে থেকে আর কি নদীতে নামবো। আল্লাহ যদি ভালো মাছ টাছ পায় বা যে মাছ যদি বেশি পাই তাহলে মনে করেন এই বাইশ দিনে যে ঋণগুলো করছি এগুলো আর কি দিতে পারবো।
রাত্রে থেকে নামবো, নামার পর আমরা যে মাছ বেশি মাছ পাইলে আমরা যে রেনগুলা করছি এই রেনগুলা দেওয়ার মতন মানে কি চেষ্টা করবো যে রেনগুলা দিতে পারি।
ঘাটে এখন কর্মচাঞ্চল্য, জেলে পল্লী মুখর জেলে, পাইকার আর আড়তদারদের হাঁক ডাকে বন্ধ থাকা বরফ কলগুলো এখন একে একে খুলে যাচ্ছে। সবার চোখে একটাই আশা, এবারের মৌসুমে যদি নদী উদার হয় তবে গত কয়েকদিনের ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে।
যে অভিযান দিচ্ছে আমরা এটা অপেক্ষা করছি, এখন আমরা মাছ ধরতে যাব।
এখন আমরা জাল টাল ভইরা প্রস্তুতি নিতে আছি।
আবার গাঙ্গে যামু, আল্লাহ আল্লাহ যা করে করবো।
অন্যদিকে আড়তদাররা বলছেন, পর্যাপ্ত ইলিশ উঠলে বাজার ফের চাঙ্গা হবে। এতে জেলে থেকে শুরু করে পাইকার সবাই ঘুরে দাঁড়াতে পারবেন।
হ্যাঁ, আশা করা যায় আমাদের ব্যবসা চাঙ্গা হবে। বাইশ দিন অভিযান শেষে আগামীকাল রাতে কিনা বেচা হবে এবং সেটা উৎসবমুখর পরিবেশে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা আশাবাদী হয়তো ইলিশ মাছ হবে অনেক প্রচুর পরিমাণে, তো আমরা লাভবান হতে পারবো যদি বেশি পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায় এবং জেলেরাও লাভবান হবে আর কি।
এদিকে বাইশ দিনের ইলিশ সংরক্ষণ অভিযান সফল হয়েছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ। তাদের দাবি, এবার উৎপাদন আরও বাড়বে।
বাইশ দিনের অভিযানের ফলে আমাদের ইলিশের উৎপাদন বৃদ্ধি পাবে মনে মনে করি আমি। এবং আমরা যে মানে এই অভিযান পরিচালনাকালে আমরা যখন মানে আইনের সঠিক প্রয়োগ করেছি বলেই আমার মানে আমি মনে করি।
নিষেধাজ্ঞা শেষের সঙ্গে সঙ্গেই ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে শুরু হবে ইলিশ শিকারের নতুন অধ্যায়।
আজকে রাত থেকে মহা সমারোহে জেলেরা আবার নতুন উদ্যমে মাছ ধরার জন্য নেমে পড়বে, এমনটাই জানিয়েছে জেলেরা। এবং এই যে মৎস্য অভিযান সম্পন্ন হয়েছে, এই অভিযানের মাধ্যমে দেশের মৎস্য উৎপাদনে বা ইলিশের উৎপাদন আরও বৃদ্ধি হবে, এমনটাই জানিয়েছে মৎস্য খাত সংশ্লিষ্টরা। Mohammad Samiruzzaman Samir, channel twenty one, Bhola.